একটু ভাবুন তো, মধ্যপ্রাচ্যের হাতে টাকা ছিল সব সময়, কিন্তু শক্তির সুইচ ছিল অন্য কারো হাতে। এবার কি সেই সুইচটাই বদলাচ্ছে? ভাবুন, যদি গলফের অসীম অর্থ আর দক্ষিণ এশিয়ার পারমাণবিক সক্ষমতা এক সুতোয় বাঁধা পড়ে, তাহলে কি এই এলাকার মানচিত্র কেবল কাগজে নয়, বাস্তবেও নতুন করে আঁকা সম্ভব হবে? আজ আমরা তাকাচ্ছি সৌদি পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তির দিকে। এটি নিছক এক কাগজে চুক্তি নয়, বরং এটি এক কৌশলগত সংকেত, যার ঢেউ পৌঁছে যাবে তেহরান, তেল আবিব, নয়াদিল্লি, এমনকি ওয়াশিংটন পর্যন্ত। চলুন তাহলে বিশ্লেষণের গভীরে প্রবেশ করা যাক, আর এই বিশ্লেষণটি হবে পয়েন্ট টু পয়েন্ট। চলুন তাহলে পয়েন্ট টু পয়েন্ট বিশ্লেষণে প্রবেশ করা যাক। প্রথমেই আসব প্রেক্ষাপট, অর্থাৎ অর্থের শক্তি আর শক্তিতে স্বাধীনতা প্রসঙ্গে। দশকের পর দশক ধরে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক সমীকরণ ছিল সরল। অর্থ থাকবে গলফে আর কৌশল ও সামরিক প্রযুক্তি থাকবে পশ্চিম দিকে। গলফের তেল সমৃদ্ধ দেশগুলো নিজেদের নিরাপত্তার গ্যারান্টি পেত আমেরিকা বা ইউরোপ থেকে। এর বিনিময়ে তারা অস্ত্র কিনত, সামরিক প্রশিক্ষণ নিত আর থিয়েটার ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবকিছুই বাইরে থেকে আসতো। এক কথায় মধ্যপ্রাচ্য ছিল অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা। তবে তিনটি জিনিস এই পুরনো হিসেবকে এখন বদলে দিচ্ছে। প্রথমত, আত্মনির্ভর ডিটারেন্স বাসনা। আঞ্চলিক হুমকি ও অনিশ্চয়তা, বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং ইসরায়েলের আগ্রাসী মনোভাব মধ্যপ্রাচ্যকে নিজেদের একটি নিজস্ব নিরাপত্তা ছাতা তৈরি করতে বাধ্য করেছে। দ্বিতীয়ত, ভূ রাজনীতির স্লাইড। ওয়াশিংটনের অগ্রাধিকারের পালাবদল, বিশেষ করে এশিয়া প্যাসিফিককে তাদের মনোযোগ বৃদ্ধি পাওয়ায় গালফের দেশগুলো এখন তাই ভাবতে শুরু করেছে তাদেরও এখন একটি প্ল্যান বি দরকার। তৃতীয়ত, অর্থের আগুন। তেলের বাজারে সাম্প্রতিক অস্থিরতা এবং এর ফলে বেড়ে যাওয়া তেলের দাম মধ্যপ্রাচ্যের দেশগুলোর কাছে বিপুল পরিমাণ অর্থ এনে দিয়েছে, আর এই অর্থ তারা এখন ব্যবহার করছে এক নতুন পে টু শেপ মডেলে। আর এখানেই অর্থ দিয়ে সামরিক শক্তির আর্কিটেকচার গড়া হচ্ছে। এবার বিশ্লেষণের দ্বিতীয় ধাপে ঢুকবো, চুক্তির শরীর, নামের আড়ালে অন্য কোনো বার্তা রয়েছে কিনা। আর এই প্রেক্ষাপটেই সই হলো স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট। কাগজে কলমে শব্দগুলো শান্ত হলেও এর ভার কিন্তু অত্যন্ত ভারী। এই চুক্তি কি বোঝাচ্ছে? এটি একটি পারস্পরিক সিকিউরিটি সংকেত। এর মানে একটি দেশের ওপর যে কোনো সামরিক হুমকি হলে অন্য দেশটি তাতে মুড অন করে পাশে দাঁড়াবে। এটি একটি ডিফেন্সের বার্তাও। চুক্তির উদ্দেশ্য শুধু যুদ্ধ করাই নয়, বরং যুদ্ধ ঠেকাতে মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগও। এটি সম্ভাব্য প্রতিপক্ষকে এই বার্তা দেয় যে কোনো ধরনের আগ্রাসন দুটি দেশের সম্মিলিত সামরিক শক্তির মুখে পড়বে। এই চুক্তির আওতায় দুই দেশ তাদের সামরিক জ্ঞান, প্রশিক্ষণ এবং সামরিক ডকট্রিন শেয়ার করবে। এর ফলে টেকনিক্যাল থেকে শুরু করে থিওরিটিক্যাল লেভেল পর্যন্ত সামরিক সক্ষমতাও বাড়বে। বিশ্লেষণের অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ গুজব, ইঙ্গিত এবং Nuclear umbrella. সবচেয়ে বড় জল্পনার জন্ম কোথায় জানেন? পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের একটি মন্তব্যকে কেন্দ্র করে। তিনি বলেছিলেন, আমাদের যা আছে এবং যে সক্ষমতা আমরা আয়ত্ত করেছি তা এই চুক্তির অধীনে, অর্থাৎ সৌদি আরবকে দেয়া হবে। আর এই কথার পরেই তিনি একই কণ্ঠে বলেন, নিউক্লিয়ার শব্দটি এই চুক্তিতে নেই। এখানে কাজ করে টেক্সট বনাম সাব টেক্সটের খেলা। টেক্সট নিউক্লিয়ার শব্দটি সরাসরি নেই, কিন্তু সাব টেক্সট কাজ করছে একটি শক্তিশালী পারসেপশন ম্যানেজমেন্ট। প্রতিপক্ষ ভাবুক কি কি আসতে পারে। পাকিস্তানের পারমাণবিক ছাতা কি সৌদি আরবের ওপর আদৌ আছে? কেন এই অ্যাম্বিগুইটি কাজে লাগে? কারণ ডিটারিয়েন্স শক্তিশালী হয়, নির্দিষ্টতার চেয়েও অনুমেয়তার ভয় বেশি কাজ করে, অর্থাৎ আশঙ্কা কাজ করে। এটি আন্তর্জাতিক আইন ও চুক্তির সাথে খাপ খাইয়ে চলার জন্য নৈতিক, কূটনৈতিক এবং সেফটি ভালভও তৈরি করে। এটি ঘরোয়া এবং মিত্রদের কাছে একটি পলিটিক্যাল সিগন্যালও পাঠায়। অবশ্যই বিশ্লেষণের চতুর্থ ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সৌদির লাভ ক্ষতি, মুদ্রা, মরুদ্যান এবং মিসাইল। এই চুক্তিতে সৌদির লাভগুলো স্পষ্ট। তারা শুধুমাত্র পশ্চিমা ছাতার উপর নির্ভরশীল না থেকে একটি দ্বিতীয় কৌশলগত স্তম্ভ পেল, রিজিওনাল লিডারশিপ। গালফ সিকিউরিটিতে একটি আরব নেতৃত্বাধীন স্থাপত্য গড়ে তোলার মাধ্যমে তাদের ইমেজ বাড়ল। ফোর্স ডিজাইন শেখা, পাকিস্তানের সামরিক অভিজ্ঞতা থেকে তারা কনভেনশনাল এবং নন কনভেনশনাল থিয়েটারে ডক্ট্রিনাল আপস্কিল করতে পারবে। তবে কিছু ঝুঁকিও রয়েছে। প্রতিদ্বন্দ্বীরা কাউন্টার মেজাজ নেবে, যেমন ইরান ও তার প্রক্সি গ্রুপগুলো এর জবাবে নিজেদের রকেট ও ড্রোন সক্ষমতা বাড়াতে পারে। পশ্চিমা মিত্রদের সঙ্গে মেসেজিং মিসম্যাচ, আমেরিকা বা ইউরোপের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখতে রিয়াদকে নিখুঁত কূটনীতি চাল চালতে হবে। অবশ্যই এখানে পাঁচ নাম্বার ধাপটি আরো গুরুত্বপূর্ণ, পাকিস্তানের ক্যালকুলেশন, সংকটে স্ট্যাটাস আপগ্রেড। পাকিস্তানের লাভও এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে, যেমন স্ট্র্যাটেজিক ব্র্যান্ডিং। এই চুক্তি প্রমাণ করে পাকিস্তান কেবল ভারত কেন্দ্রিক নয়, বরং গালফ স্কেলের একজন গুরুত্বপূর্ণ নিরাপত্তা সহকারীও। ইকোনমিক অক্সিজেন, সৌদি আরবের কাছ থেকে বিনিয়োগ, আর্থিক সহায়তা এবং প্রকল্পগুলো পাকিস্তানের অর্থনৈতিক স্থিতিশীলতার ওপর খুবই জরুরি। মিলিটারি ইন্ডাস্ট্রি ডিল, এটি মধ্যপ্রাচ্যে পাকিস্তানের ডিফেন্স সার্ভিস এক্সপোর্টকে অন্য এক মাত্রায় নিয়ে যাবে। তবে শুধু লাভই নয়, রয়েছে ঝুঁকিও, যেমন প্রেক্ষাপটের থ্রেট পারসেপশন বাড়বে। এই চুক্তি ভারতের মতো প্রতিপক্ষের থ্রেট পারসেপশন বাড়াতে পারে, যার ফলে ক্রস থিয়েটার প্রেসার তৈরি হতে পারে। নিউক্লিয়ার শব্দের দায়, প্রতিরক্ষা মন্ত্রীর এই মন্তব্যের ফলে কূটনৈতিক ফায়ার ফাইটিং অর্থাৎ আন্তর্জাতিক চাপ মোকাবেলা করতে হতে পারে। ছ নম্বর ধারাটি আরো গুরুত্বপূর্ণ, ডমিনো, ইরান, ইসরায়েল এবং বাকি গলফ। এই চুক্তির ডমিনো প্রভাব পড়বে পুরো মধ্যপ্রাচ্যে। যেমন ইরান সৌদি পাক বন্ধুত্ব তেহরান একটি কাউন্টার ব্লক হিসেবে দেখবে, এর ফলে প্রক্সি থিয়েটারের উত্তেজনা বাড়তে পারে। ইসরায়েল গলফে পাকিস্তানি ফ্যাক্টরের আগমন মানেই ইসরায়েল সামরিক কৌশল নতুন করে সাজাতে পারে। ডিটারেন্স এবং ডায়ালগের এক নতুন ভারসাম্য তৈরি হবে। গলফের বাকি দেশগুলো কি করবে? যদি এই মডেলটি সফল হয় তবে সৌদি পাক টেমপ্লেট অনুকরণের অন্যরাও আগ্রহী হবে। এটি একটি ফেডারেটেড বা দ্বিপাক্ষীয় চুক্তি দিয়ে এই অঞ্চলের ক্ষমতার নতুন পাজল পিস জোড়া লাগাতে পারে। এবার আসবো গুরুত্বপূর্ণ আরো একটি অধ্যায়। প্রশ্ন আসবে, এই চুক্তিতে ভারতের অবস্থান কি? Balancing with Riyadh. Bharat রিয়াদের সঙ্গে তার এনার্জি, বিনিয়োগ, প্রযুক্তি এবং প্রবাসী শ্রমিকদের সম্পর্ককে শক্তিশালী করে এই নতুন সমীকরণকে ভারসাম্যপূর্ণ বজায় রাখার চেষ্টা করবে। মেরিটাইম ভিজিবিলিটি, আরব সাগর, রেড সি এবং ভারত মহাসাগরে ভারত তার নৌ শক্তি বাড়াবে। ইনফো ডিটারেন্স, ভারত তথ্যভিত্তিক ব্রিফিং দিয়ে কনসিস্টেন্ট মেসেজ দেবে যে চুক্তির টেক্সটে নিউক্লিয়ার কিছু নেই। ওয়াশিংটন, বেজিং এবং মস্কো। আমেরিকা গালফ সিকিউরিটিতে তাদের পার্টনার মডেল রিফ্রেশ করতে পারে। চীন ইকোনমিক করিডোর এবং সিকিউরিটি ডায়ালগে নতুন কৌশল নিতে পারে। রাশিয়া ডিফেন্স টেক ও সীমিত সামরিক সহায়তার জন্য নতুন উইন্ডো খুঁজবে। এবং অবশ্যই এখানে চুক্তির টেক্সট বনাম সাবটেক্সটের সমীকরণের গল্পটি রয়েছে। এই চুক্তি কেবল কাগজে সীমাবদ্ধ নয়, এটি এক কৌশলগত সিগন্যালেরও স্থাপত্য। টেক্সটে আপনি পাবেন পারস্পরিক প্রতিরক্ষা, প্রশিক্ষণ এবং সমন্বয়, আর সাবটেক্সটে পাবেন ডিটারেন্স, অ্যাম্বিগুইটি এবং অ্যাটমনি। গালফ বলছে আমরা শুধু ক্রেতা নই, আমরা শক্তির স্থপতিও। পাকিস্তান বলছে আমাদের সক্ষমতা শুধু নিজেদের নয় বরং মিত্রদেরও ঢাল। আর বাকি বিশ্ব গুনছে মানচিত্র নয়, মানসিকতার ভারসাম্য বদলাচ্ছে। তাহলে এই নতুন উত্থান কি শক্তির ডিটারেন্স তৈরি করবে, নাকি ডিটারেন্সের নামে এক নতুন সংঘাত? উত্তর এখনো বাতাসে, কিন্তু বাতাসের দিক যে যে কোনো সময় বদলে যেতে পারে সেটা কিন্তু আশঙ্কা করাই যায়। তো প্রিয় দর্শক, আজকের এই বিশ্লেষণ কেমন লাগলো? এই বিশ্লেষণের কোন অংশের সঙ্গে আপনি সহমত বা কোন অংশের সঙ্গে আপনি ভিন্নমত পোষণ করছেন সেটি অবশ্যই মতামতের কলামে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। নমস্কার।